Got put some spice on top. Mirchi. Oh ho ho, একদম সফট। ওরে ভাই, দিল দিল pakistan.
Dil Dil Pakistan.
<laughs> Nice. Good morning guys, আসসালামু আলাইকুম। ফাইনালি সকাল, রেডি হয়ে গেলাম সোয়েটারটা পরে। একটু ঠান্ডা ঠান্ডা ভাইব আছে, হিটটা অন, it's not এত গরম না। সো রেডি হয়ে একটু পরে বের হবো ইনশাল্লাহ। Breakfast time, let's go. Well, let's wear this. Okay, all set, let's go. একটু ব্রিজ আছে, ঠান্ডা ঠান্ডা বাহিরেও। See the wind, can feel the wind. So guys, এখানে এসব হান্ডা মানে কি বলে এগুলো আমি নিজেও জানি না কি বলে, সবাই দেখি এইগুলোই রাইড করে। সব যত বাইকার আছে সব এরকম ধরনের বাইক দিয়ে ওরা চলাফেরা করে, বেশি ইজি আর কি। আর মেবি lahore-এর সিটির আরো ভিতরে যদি যাই মেবি টুকটুক বা রিক্সা দেখতে পারি, বাট এখনো রিক্সা বা কোনো কিছুই দেখি নাই আমি। সো গাইস, আমার রুম হলো এইটা, সাথে ব্যালকনিও আছে, পুরোটাই আমার রুম। তারপরে এটা হলো বাথরুম। পরে কোনো একটা ভিডিওতে পুরো হাউস ট্যুর দেব। আমরা এখন চলে যাব ব্রেকফাস্ট করতে এই গাড়ি দিয়ে। All those nice houses around. Pretty cool, huh? We're almost there. Right by five, ten minutes.
Five.
Five minutes, okay. Inshallah, we are almost there. Gonna have some good nihari. V I P এরিয়ার বাড়িঘরগুলো সেই। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাড়িঘর দেখলাম।
Oh, and now serving. Wow, এখানে চলে আসলাম আমরা খাইতে। Good place, right? Like the lightings pretty good. Outside দেখা যায়। So nihari আর নান অর্ডার দিছি, আসতেছে। Let's try it. ওই যে বললাম এখানে আউটসাইডে বেশি কিছু পাওয়া যায় না, বাট রেস্টুরেন্টে আসতে হয়। Oh, le, have like that looks good, huh? আচ্ছা। <laughs> Yeah. Thank you. Let's go. Okay. Bye. Bismillah. Oh, gotta put some spice on top. Mirchi. Oh, ho, ho, ekdom soft. Ore bhai. We order some lassi too. Uh, let's try the lassi. How's it? I'm eating. It doesn't sound right. It's called lassi. It's a good vibe. I like it. You can sit on the top too. But we are sitting over here. Well, let's try the lassi right now. Let's try this. Oh, really good. অনেক ভালো। দই দিয়ে তো। It's good. So guys, আমরা খাওয়া দাওয়া করার পর বের হলাম, এখন বাসার দিকে চলে যাব। এখন খানা পিনা ডান। বিল আসছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো রুপি হলো কত, বারো তেরো ডলার। সো গাইস, বাংলা টাকায় হলো অলমোস্ট ষোলোশো টাকা পড়ছে। দুইজনে খাইলাম আমরা। খারাপ না, ভালো এরিয়া ভালো তো, এই জন্য একটু এক্সপেন্সিভ। নাইলে যদি অন্য এরিয়াতে আমরা যদি যাইতাম এই খানা পড়তো আরো কম। সাল্লা চিন্তা করা যায় যে আরো অনেক প্লেস আছে এরকম যে একদম কমে খাওয়াও যায়, চিল করাও যায়। বাট এনিওয়েজ, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখন বাসা চলে যাইতেছি।
আজকে অনেক গরম, এখানে রোদ্র আসলে অনেক গরম লাগে, আর মর্নিং এ একটু ঠান্ডা। আমি সোয়েটার পরে আসছি, বাট গরম লাগতেছে এখন। দিল দিল pakistan, <laughs> নাইস।
দিল দিল pakistan.
সো গাইস, আমার সাথে যায় আছে, ওরা জিজ্ঞেস করলাম এখানে বাস কেন দেখি না। সো ডিএইচ এর ভিতরে বাস আসা নিষেধ। সো এখানে বিশাল বড় এক এরিয়া, অনেক সুন্দর, বাট এখানে বাস চলাচল নিষেধ আর কি। বাস মাস কিছু চলে, এরকম প্রাইভেট গাড়ি চলে সব, আর মোটরসাইকেল চলে। আর আরো অনেকগুলো এরিয়া আছে, ওইখানে মোটরসাইকেল যাওয়াও নিষেধ। এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে আর কি, মানে এই এরিয়া এত বড় যে পনেরো বিশ মিনিট ঘুইরাও শেষ করা যায় না, এত বড় এরিয়া নিয়ে। খুব সুন্দর বাড়িঘর। আর এয়ারপোর্ট এখান থেকে আমরা যেখানে থাকতেছি ওইখান থেকে দশ মিনিটের মতন লাগে। বাট এনিওয়েজ, বাসা দিকে আমরা এসে পড়ছি। ওয়েল, ব্যাক চলে আসলাম। এখন একটু রিল্যাক্স করব, রিল্যাক্স করে, কারণ এখন নিউ ইয়র্কে মেবি দুইটা বাজে রাত, এর জন্য একটু ঘুম ঘুম আসতেছে আমার। সো একটু রিল্যাক্স করব, তারপরে আবার বের হব। আজকে অনেক চিলিং আছে, খাইছি তো পেটটা ফুল, আলহামদুলিল্লাহ। তো আজকে ফ্রেন্ড বলছে ওর কিছু ফ্রেন্ড আছে, ভাই ব্রাদার আসবে, সবাই একসাথে চিল করব রাত্রে, তারপরে ডিনারের প্ল্যান আছে। সো এখন রেস্ট করি।